এটা আমাদের দামাইক্ষেত্র গ্রামের একটা ঐতিহ্যবাহী মন্দির। মোটামুটি 100 বছর আগে থেকে এই মন্দিরটা আছে। এই গ্রামের মানুষজন আমরা সবাই এসে এখানে আমরা ওই যে বলি দিই, তারপর পূজা করানো হয়, মেলা হয়, অনেক বাইরের থেকে লোকজন আসে।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার দামাইক্ষেত্র গ্রামে অবস্থিত প্রায় ১০০ বছরের পুরনো মালচণ্ডীর মন্দিরে অনুষ্ঠিত হয়েছে এক ঐতিহ্যবাহী মেলা। বৈশাখ মাসের শেষ শনিবার এই মেলাকে ঘিরে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। মন্দিরটির প্রধান আকর্ষণ এর একটি অনন্য রীতি। ভক্তরা এখানে এসে মন্দির প্রাঙ্গণে এক মুঠো মাটি অর্পণ করে মানত করেন। শতাব্দী প্রাচীন এই বিশ্বাস অনুযায়ী মা চণ্ডী সেই মানতের মাধ্যমে ভক্তদের মনস্কামনা পূরণ করেন। বছরের পর বছর ধরে জমতে থাকা এই মানতের মাটির স্তূপ এখন মন্দিরের উচ্চতাকে পৌঁছে দিয়েছে প্রায় ২০ থেকে ৩০ ফুটে। ফলস্বরূপ মন্দিরে উঠতে পেরোতে হয় ১৬টি সিঁড়ি। বিশ্বাস, ঐতিহ্য ও মানতের এই রীতিকে ঘিরেই আজও গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র হয়ে আছে মালচণ্ডীর মন্দির। মাটি অর্পণের এই রীতি শুধু বিশ্বাস নয়, ভক্তির সহজ এক প্রকাশ। বছর ঘুরে মেলা এলেই প্রাঙ্গণে জড়ো হয় শান্তি আর আশার প্রকাশ।